প্রিয় নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখব ভাবছিলাম কিছুতেই আর হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের নিরিখে দোতলা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমিও তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল আম্মার চোখে তখন আঁচলের খুন এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘরের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একবার একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ উত্তর চল্লিশেও আমার একই ভোর তুমি পারতে কেননা দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোড়ালো একটা দেবার ক্ষমতা তখন আর কারুর ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাওয়ার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর কোনো সন্ত কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করছে সবাই ছুটে গেছে তুমি মনে করে কিন্তু ফিরেছে মাথা নেড়ে তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে তুমি তো শুধু বসু বাড়ির নও গোটা ভারতবর্ষের মণিকোঠার হিরক তুমি যার আলোয় শুদ্ধতা কালোকে সাদা করতে পারে এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে তুমি আসবেই কিন্তু এলে না কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বিমানবন্দরে যেন দলা দেয় না যেন তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত শুধু মাটিটা কাঁদে সেই কান্না যেন ভূমিকম্প এল বন্যা হয়ে খরা চারদিকে ভাসিয়ে দেয় এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকো জিতে আর যখন ঘাড়ের ওপর একে ফর্টি সেভেনের এর নিঃশ্বাস রক্তের হোলি খেলা ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি বলছি দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসছেন পাশের বাড়ির মেয়েটা মেসমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন খোলা জানলার ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ বাম চোখের জল নদী হবে উত্তাল নৌকা হবে বেসামাল পরান মাঝি ও চেঁচাবে উনি আসছেন উনি আসতেছেন সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দলা উনি আসছেন উনি আসছেন উনি ফিরে আসছেন তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি প্রণাম নিয়েও ভালো থেকো প্রিয় নেতাজি